হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। তো আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে প্রায় পৌনে ছটা মতো। এদিকে দেখো ছেলে ঘুম থেকে উঠে গেছে, আমি কিন্তু বিছানাপত্র সমস্ত কিছু তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা একটু স্পেশাল, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও আশা করছি ভালো লাগবে। এই কদিন হলো তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আশা রাখবো আগামী দিনেও এরকম ভালোবাসা তোমরা আমাকে দিয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বলে আসল কথাটা বলে ফেলি। আজ হচ্ছে আমার ছোটো জায়ের মেয়ের জন্মদিন। মানে ও তো থাকে আমাদের কাছে, ও থাকে না ওর মা বাবার কাছে, মানে ওরা গ্রামে থাকে পড়াশুনোর জন্য। এইখানের আমাদের পুরুলিয়ার স্কুলে ওকে অ্যাডমিশন করানো হয়েছে, তো সেই জন্য ও এখানেই থাকে আমাদের সঙ্গে। যেহেতু ও এখানে থাকে সেই জন্য ভাবলাম জন্মদিনটা ওর এখানেই করব। ও বলছিল যে বাড়ি যাব, কিন্তু ওর জেঠু বলেছে যে বাড়ি যেতে হয় না, এই বছর জন্মদিনটা আমরা সবাই মিলে এখানেই পালন করব। তো সেই জন্য ওর জন্মদিন উপলক্ষে আজকের ভিডিওটা। চলো বন্ধুরা, আমার সঙ্গে থেকো। এদিকে দেখো সকালবেলায় অনেক কাজ ছিল, আর যে আমাদের নোংরা নিতে আসে গাড়িটা, সেটা কিন্তু চলে এসেছে। আর রাতে যে সমস্ত প্লাস্টিকে আমি নোংরাগুলো রেখে দিই, সেগুলো কিন্তু বাবু বেশিরভাগ দিয়ে দেয় ওই গাড়িতে। আমার যদি চান হয়ে যায় তাহলে কিন্তু আমি আর যাই না, আর চান না হলে মানে চান করার আগে যদি গাড়িটা আসে তাহলে দিয়ে দিই। যাই হোক, এটা কোনো বড় ব্যাপার নেই, যে ও কেউ নোংরাগুলো দিয়ে দিলেই হচ্ছে। এদিকে কিন্তু সারা ঘর এলোমেলো হয়ে আছে। আমি কিন্তু প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও শেয়ার করি, কোনো একদিন বাসি কাজকর্ম বা কোনো দিন চান করার আগের বা পরের, এরকম করে, যাতে তোমাদের বিরক্ত না লাগে। তো আজ কিন্তু সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি বাসি কাজকর্ম সমস্ত কিছু নিয়েই। এদিকে রুমটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মানে এই যে আমার ওয়ার্ড্রপটা আছে, তার নিচে কিন্তু বাবুদের পুরনো বই খাতাগুলো রাখা থাকে, সেগুলো ইঁদুরে কিন্তু কেটে কেটে মানে কাগজের টুকরো করে দিয়েছে, সেইগুলো পরিষ্কার করে নিয়েছি। আর সেরকম কিছুই নেই যে ভালো করে ডেকোরেশন করব বা কিছু। তো চলো এখন ভালো করে রুমটা মুছিয়ে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে সুজুকা ব্লগ থেকে, তুমি লিখেছো ভেরি নাইস, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much. তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। তারপরের কমেন্ট করেছো রান্না সাল থেকে, তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, এইভাবে এগিয়ে যাও। তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তোমার চ্যানেলের জন্য অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এখন দেখো বারান্দাটাও মুছে নিচ্ছি, যেহেতু রুমটা মোছা হয়ে গেছে।
রাতে যে সমস্ত বাসনগুলো আমি ধুয়ে রাখি সেগুলো কিন্তু পরিষ্কার জল দিয়ে আবার সকালবেলায় ধুই। তো সেই সব আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ওটা স্কিপ করে দিলাম। আর দেখো এই জায়গাটাতে কিন্তু আমি সমস্ত বাসন ধুয়ে ধুয়ে ঝুড়িটাতে রাখি, সেই জন্য এখানে জল জমা হয়ে গেছিলো, তো ওই জলটা আমি ঝাড়ু দিয়ে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে এসেছিলো কাঁচা আম বিক্রি করতে, মা কিন্তু সকাল সকাল আম কিনতে বসে গেছে। মা কিন্তু টক খেতে ভীষণ ভালোবাসেন, মানে আমের টক, আমের আচার এইসব। তো এখানে জানি না কতটা আম কিনেছিল। তো যাই হোক, এখন আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, কিন্তু আজকে মুখ ধুইনি জানো তো। অন্যদিন কিন্তু ঘুম থেকে উঠেই আগে মুখ ধুই, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে যেহেতু একটু দেরি করেই মুখ ধুয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ওটা হচ্ছে আমাদের কলতলা, কলতলা থেকে মুখ ধুয়ে চলে এসেছি। আর এখানে ছেলে মেয়ের জন্য দুধ গরম করে দিয়েছি, ওদেরকে দুধ বিস্কুট দিয়ে দেবো। জানো তো ছেলে মেয়েদের এখন অনেক ডিমান্ড হয়ে গেছে খাওয়া দাওয়ার। ঘরে যদি বিস্কুট থাকে তাহলে ও বলে আমি এটা খাবো না, সে বলে আমি এটা খাবো না, এরকমটাই কিন্তু হয়। সেই জন্য ওর বাবা বলে দিয়েছে সামনে দোকান হয়েছে, যার যে ইচ্ছে সেই বিস্কুটটা এনেই খাবে, কারণ ঘরে আনা থাকলে খেতে চায় না। আর আমিও কিন্তু এই বিস্কুট বাচ্চাদের খাবার আমি বেশি পছন্দ করি না। তো দেখো দুজনের দুটো বিস্কুট নিয়ে এসেছে ওদের পছন্দ মতো, ওদেরকে দিয়ে দিয়েছি। এখন ঘড়িতে মোটামুটি আটটা বাজে। তো তারপর দেখো আমি একটু ধূপ ধরিয়ে নিচ্ছি, ঠাকুর ঘরে ধূপ দেখিয়ে নেব। জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমি কিন্তু চেষ্টা করি তোমাদেরকে আমার নিত্য নতুন লাইফস্টাইল, নতুন বলে কিছুই না, আমাদের প্রত্যেকটা দিন কিন্তু একই রকম আমাদের হাউস ওয়াইফদের, তবুও একটু নতুনত্বভাবে শেয়ার করতে ভালোবাসি যাতে তোমাদের ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমার ভাসুরের ছেলের বেডরুম। তো আমাদের যেহেতু এখন ঠাকুরঘর হয়নি, ও এখানে পড়াশোনা করে এবং এই রুমেই থাকে, তো সেই জন্য ঠাকুরগুলো আমরা এখানেই রেখেছি। আগামী দিনে ইচ্ছে আছে আমাদের ছাদের ওপরে ঠাকুরঘর করার, জানি না কতদিনে সেই স্বপ্ন পূরণ হবে। তো দেখো এখন কলতলা থেকে জল ভরে নিয়েছি। তোমরা তো জানোই আমাদের পুরুলিয়াতে জল একটু বেশি ভরতে হয়, মানে হাউস কানেকশানে যে জলটা দেয় সেই জলটা কিন্তু আমরা স্টোকে রেখে দিই। ওই যে এখানে একটা ড্রাম দেখছো ওটার মধ্যে, আর এখানে একটা চৌবাচ্চা আছে সেটার মধ্যে, আর বাথরুমে আরও একটা ড্রাম আছে ওইটার মধ্যে। তাহলে সারাদিন ওই জলের মধ্যে আমরা জামা কাপড় কাচা ধোয়া, এমনকি বাসন ধোয়া এইসব করি। আর খাবারের জলটা আমরা বাইরের কল থেকে নিয়ে নিই। বাইরের কলটা আমাদের বেশি দূর না, আমাদের দুয়ারের কাছেই। তো দেখো যেহেতু চান পুজো হয়ে গেছে আর আমার জামা কাপড়গুলো মেলতে ছিল, তো সেগুলোই মেলে দিচ্ছি। প্রত্যেক দিন কিন্তু এক বালতি করে জামা কাপড় হয়েই যায়। দুটো বাচ্চার বিকেলে চেঞ্জ করে টিউশনে যায়, আবার সকালে চেঞ্জ করে, সেই জন্য কিন্তু। তো যাই হোক, সমস্ত জামা কাপড় মেলে দিয়ে আমি কিন্তু চলে এসেছি, একটু চা খাবো। আজকে খাবো হচ্ছে চা দিয়ে মুড়ি। তাই দেখো কিছুটা পরিমাণ চানাচুর নিয়ে নিয়েছি এবং চা মুড়ি খেয়ে নিয়েছি। তারপর সবজি কাটতে বসেছি।
জানো তো বন্ধুরা, আমার সাথে তুমি যেমন, তোমার সাথে আমি তেমন। এই জিনিসটাকে যদি আমি ফলো করতে পারি, তাহলে কিন্তু জীবনে আমার থেকে সুখী মনে হয় আর কেউ হবে না। আগে কাঁধে একটা অদৃশ্য বোঝা বয়ে বেড়াতাম, সবার সাথে ভালো হওয়ার বোঝা। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বুঝতে পারছি সবার সাথে ভালো হতে গিয়ে নিজের ভালো থাকাটাই আর হচ্ছে না। মানুষ আসছে নিজের সুবিধে মতো, আবার চলেও যাচ্ছে নিজের সুবিধা মতো। আর মাঝখান থেকে আমার ভালো থাকার দফা রফা হয়ে যাচ্ছে। তাই বুঝতে শিখেছি দূরত্ব ভালো, কারণ দূরের থেকে যা সুন্দর, কাছে এলে সেটা অতটাও সুন্দর থাকে না। সম্পর্ক নষ্ট হতে পারে, মানুষ ছেড়ে চলে যেতে পারে, কিন্তু থেকে যায় শুধু নিজের কাজ, নিজের পরিশ্রম থেকে যা শুধু তোমার। নিজের পরিশ্রম থেকে তুমি বন্ধু বানা বানাও নিজের কাজকে। যোগ্যতা দিয়ে যা অর্জন করা যায় তা কখনো ছেড়ে যায় না। যেহেতু সম্পর্ক গড়তে যোগ্যতা লাগে না, তাই তার মূল্যও খুব কম। আসল ম্যাচুরিটি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আসে না। সময় আর সম্পর্কের মূল্য যখন আমরা বুঝতে শিখি, তখন আমরা আসলে ম্যাচুরিটি হয়ে উঠি। যখন বড় হয়ে গেলেই যে আমরা মানে সব কিছু জেনে যাব এমনটা কিন্তু নয়। মানুষের সঙ্গে থাকতে থাকতেই কিন্তু আমরা ম্যাচুরিটি হয়ে যাই। যেখানে আমাদেরকে যেমন ব্যবহার করা হয়, আমরা শিখে যাই যে এই জায়গাতে আমাদেরকে এই ব্যবহারটাই করতে হবে, অটোমেটিক এটা হয়ে যায়। কেউ কিন্তু শিখে আসেনি, এমনকি শিখতেও চায় না। যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে করেছিলাম আলু বরবটি ভাজা, তারপর করেছিলাম ডাল, আর করেছিলাম ঝিঙে আলু দিয়ে পোস্ত আর আমের টক। আমার ইচ্ছে ছিল আরও দু একটা মেনু করে পাখির থালাটা, মানে আজকে আমাদের birthday girl তো, তো তার থালাটা একটু সাজিয়ে দেবো। তো সেসবের আর সুযোগ হয়নি, এতটাই মানে সারাদিন ব্যস্ত ছিলাম। আর ওকে ভাত বেড়ে দেওয়ার আগেই ও ভাত বেড়ে খেয়ে নিয়েছিল, সেই জন্য আর হয় না। তো যাই হোক, কোনো ব্যাপার না, ও যে ওর জন্মদিনে নিজের পছন্দ করে বেড়ে খেয়েছে সেটাই অনেক। তো আমের টকও, মানে আমের টক না, আমের মানে কি বলছিলাম যে আমের মিষ্টি চাটনি আর কি। তো ভয়েস দিতে একটু ভুল হয়ে যাচ্ছে, এটা একটু ইগনোর করে নিও। তো আমের চাটনি খেতেও ভীষণ ভালোবাসি, সেই জন্য বানিয়ে দিয়েছিলাম। পুরো এক টিফিন আমের চাটনি ও খেয়েছিল। তো যাই হোক, আমাকে যারা স্বার্থপর ভাবে তোমাদেরকেই বলছি গো, আমি স্বার্থপর নয়। শুধু যার কাছে আমার কোনো মূল্য থাকে না, তার জীবন থেকে দূরে সরে যেতে চাই আমি। যখন কেউ প্রয়োজন ছাড়া বেশি হাসে, বুঝে বুঝে নিও সে কষ্ট ঢাকার চেষ্টা করছে। যেখানে শব্দরা ব্যর্থ হয়, সেখানে চোখের জল কথা বলে। কিছু কিছু মন খারাপ এতটাই পোষ্য হয় যে তাকে কোনো দিন তাড়াতে পারবো না। শুধু ওই মন খারাপ নামক দুঃখটাকে অভ্যাসে পরিণত করে নেওয়া জানতে হয়। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। আমি যেটুকু বলছি বন্ধুরা, সমস্তটাই কিন্তু আমি আমার জীবন দিয়ে উপহার পেয়েছি বলতে পারো। আমার জীবনে এগুলোই হয়ে আসছে। যাই হোক, আজকে একটা হাসি খুশির দিনে তোমাদের সঙ্গে কষ্টের কোনো মোমেন্ট আমি শেয়ার করতে চাই না। প্রত্যেকের জীবনেই হাসি, দুঃখ, কষ্ট লেগেই থাকে। আমাদের জীবনের এগুলো একটা অংশ হচ্ছে, এগুলোকে এড়িয়ে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। যতটা আমরা সামনে থেকে ভালো দেখতে পাই, আমরা কিন্তু অতটাও ভালো থাকি না। সবাই জানে যে যত সুখে থাকে তার মাঝে কিছু না কিছু দুঃখ লুকিয়ে থাকে। যাই হোক, এখানে কিন্তু বড় যাও রান্না করছে। আজকের রান্নাটা আমরা দুজনে মিলেই করেছিলাম, তার কারণ বড় যা আর আমি এখানে থাকি তো, সেজো যা এখন নেই, বাপের বাড়ি গেছে। আর পাখি হচ্ছে আমাদের ছোটো জায়ের মেয়ে, সেই হিসেবে। তো এখানে মায়ের একটা ডিউটি আছে, মাকে দেওয়া হয়েছে আদা রসুনগুলো ছাড়ানোর জন্য। আর আমি এখানে বসে গেছি আটা মাখতে। কিছুটা পরিমাণ মানে পাঁচশো মতো ময়দা নিয়েছিলাম আর দেড় কিলো আটা, যেহেতু আজকে রান্না বান্নাটা একসাথেই হবে সেই জন্য। আর ওদিকে বড় যা বসিয়ে দিয়েছে কুকারে বুটের ডাল আর পায়েস আর চিকেন হবে, আর আমি এখানে বানাবো লুচি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আশা করছি এখনও পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছো, ভিডিওটাতে একটা লাইক দিয়ে যেও, আর আমাদের পাখিমাকে একটু আশীর্বাদ করে যেও। তোমাদের আশীর্বাদ যেন ওর সঙ্গে থাকে, জীবনের আগামী দিনগুলো যেন ও সুন্দরভাবে কাটাতে পারে, ভালো পড়াশোনা করে নিজের মতো একটা ভালো জীবন পায়, সেই আশীর্বাদটুকুই করো। তার কারণ টাকা পয়সা সোনা দানা এসব উপহার কিন্তু কোনো ম্যাটার করে না। মানুষের সবথেকে বড় উপহার হলো একটা মানসিক শান্তি এবং ভালো একটা জীবন পাওয়া। এই জীবনটুকু যদি ভালো পায়, কোনো কিছু যদি অভাবও থাকে না, তাহলে কিন্তু এগুলোকে সে অভাব মনে করবে না। জীবনের প্রত্যেকটা মুহূর্ত সে হেসে কাটিয়ে দেবে, যদি একটা সুন্দর স্বাভাবিক জীবন পায়। তো যাই হোক, এখন দেখো আটা যে মেখেছিলাম সেটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি লেচিগুলো কেটে নিচ্ছি। যেহেতু একটু বেশি করে লুচি বানাতে হয়েছিল সেই জন্য টাইম লেগে গেছিলো, আর আজকের ভিডিওটা একটু বড় হয়েছে।
তারপর দেখো আমার এই যে একটাই রুম, তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তোমরা তো জেনেই থাকবে। তো এই রুমটাকে একটু ডেকোরেশন করে নেওয়া হচ্ছে। রুমের মধ্যে যেহেতু অনেক জিনিসপত্র আছে, পালং, আলমারি, ওয়ার্ড্রব, একটা বাক্স, টেবিল, সেই জন্য আর বিশেষ কিছু করতে পারিনি। তো দেখো ছোট বাচ্চা তো, ওর আনন্দের জন্য এগুলো করা। ওদিকে ওর জেঠু ওগুলো রেডি করছে, আর আমি এদিকে লুচি বানাতে ব্যস্ত। এই যে তেলটা দেখছো, এটা কিন্তু পুরোটাই একদম পেট্রোলের মতো কালার। আমি সেটাই নিয়ে গল্প করছিলাম, তো হাজব্যান্ড বলেছে যে না এটা ভালো তেল, অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিয়েছে। তারপর দেখো আমার বিছানার ফাইনাল লুক। আগের দিন যে তোমরা আমার বেডশিটটা মানে দেখেছিলে, হাজব্যান্ড শপিং করে নিয়ে এসেছিলো, সেই বেডশিটটাই পেতেছি। কালারটা একটু হালকা, আমার অতটাও মানে পছন্দ হয়নি বলতে পারো। আমাদের জানো তো একটু ডিপ কালার বেশি পছন্দ, যেমন লাল, খয়েরি, পিঙ্ক, গ্রিন এসব। বেডশিট একটু ডিপ কালার হলে অনেক দিন হয়ে গেলেও ভালো দেখায়। যেহেতু সুতির বেডশিট, কালারটা এমনিতেই তো ফেড হয়ে যাবে, সেই জন্য। তারপর দেখো এদিকে পায়েসটা কিন্তু বসিয়ে দিয়েছে, আর ওদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দেবো। আমার হাজব্যান্ড যদি বাজার থেকে কিছু নিয়ে আসে না, সেটা যত দামেরই হোক না কেন রিটার্ন সে করবে না, আর চেঞ্জ বলেও কোনো জিনিস না। ও যেটা এনে দেবে সেটাই ব্যবহার করতে হবে। আমার যদি শাড়ি হয়, ব্লাউজ হয় বা ঘরের কোনো জিনিস, ও যদি একবার নিয়ে আসে তাহলে চেঞ্জ বলে কোনো জিনিস নেই, ও চেঞ্জ করতে যাবে না। আর আমি যদি বলি তো আমাকেও চেঞ্জ করতে দেবে না, ওগুলো আবার কি কতদিন যাবে এরকম কথা বলবে। তো যাই হোক, ওর যেহেতু পছন্দ, তো বেডশিটটা আজকে পাতলাম পাখির জন্মদিনের জন্য। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ পাখির কেক রেডি হচ্ছে, ওর জেঠু কেকটা সাজিয়ে দিচ্ছে। আমাদের যেটুকু সামর্থ্য হয়েছে সেটুকুর মধ্যেই কিন্তু ওর জন্মদিনটা পালন করছি আর কি। ওর ইচ্ছে ছিল যে পার্কে যাব, সবাই মিলে কেক কাটবো। তো দেখো পার্কে গেলে কিন্তু সবাই তো আর যাওয়া সম্ভব নয়, বাড়ির আরও বড়জনেরা আছে, তারা তো যেতে পারবে না। গেলে হয়তো আমরা দুজন গেলাম আর বাচ্চারা, তো সেই জিনিসটা ভালো দেখায় না। জন্মদিন বাড়িতেই ভালো, যেটুকু করা যেতে পারে। আর এটা হচ্ছে আমাদের সৌরভবাবু, আমার ছেলে বেস্ট ফ্রেন্ড, এমনকি পাখিরও ফ্রেন্ড, টিউশন থেকে বন্ধুত্ব হয়েছে ওদের। আর এখন হবে কেক কাটিংয়ের পালা। তো অনেকেই আছে এখানে, তো সবাই তো ক্যামেরাতে আসতে চায় না, তোমরা তো জানোই সোশ্যাল মিডিয়াটা সবাই কমফোর্টেবল মনে করে না, সেই জন্য। তো যাই হোক, যে আসতে চায় না তাকে আমি জোর করি না। এখানে কিন্তু আমরা রেডি কেক কাটার জন্য। এইখানে আমি একটু শো দিচ্ছিলাম পাখির সাথে, আরও দুই একটা shorts ভিডিও বানিয়েছি সেই জন্য। আর তারপর কিন্তু কেক কাটিংটা একসঙ্গে সবাই মিলে মজা করে হয়েছিল।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড়, কিন্তু ভালো লেগেছে তো তোমাদের, সেটাই কিন্তু একটু কমেন্টের মধ্যে জানাবে। তো দেখো, জন্মদিনে বিশেষ কিছু না করতে পারলেও বাচ্চাদের এই ছোটো ছোটো জিনিসগুলো, এই সুন্দর মোমেন্টগুলো কিন্তু থেকেই যায়। যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আর এই জিনিসগুলো নিয়ে মাথা খারাপ করবে না, বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকবে, হয়তো পড়াশোনার চাপ বাড়বে। আর এই ছোটোবেলাটা কিন্তু এগুলোই স্মৃতি হয়ে থেকে যায় এবং বাচ্চারা আনন্দও পায়। তো কেক কাটা এখন হয়ে গেছে, তারপর চলো আজকের মেনুতে তোমাদের সঙ্গে কি কি আছে সেগুলোই শেয়ার করব। তার আগে কিন্তু ফটোশ্যুট হচ্ছিল, আরও যারা ক্যামেরাতে আসেনি তারা ছিল। তো পাখি বলছিল যে জেঠিমা তুমি আসো, প্রথমে কিন্তু তোমার হাত দিয়েই আমি কেকটা কাটবো। তো যাই হোক দেখো কেক কাটিং হচ্ছে, ওর জেঠুকে ডাকছিলাম তো ও আসেনি, হাফ প্যান্ট পরেই পার করে দিয়েছে জন্মদিন। আমিও অনেক ব্যস্ত ছিলাম, তার মধ্যেই কিন্তু শাড়িটা শুধু চেঞ্জ করে নিয়েছি। ও বারবার বলছে জেঠিমা তুমি নতুন শাড়ি পরো, নতুন শাড়ি পরো, সেই জন্য ছেলে মেয়েদের খুশিতেই কিন্তু আমাদের খুশি। আমাদের আবার কি, আমাদের তো আবার জন্মদিন ফিরে ফিরে আসে না, আমাদের জন্মদিন আমরা এখন ভুলেই যাই কবে আমাদের ডেট অফ বার্থ। ছেলে মেয়েকে নিয়েই তো আমরা ব্যস্ত থাকি, সেই জন্য। এটা হচ্ছে আমাদের পায়েল, টুকটাক তোমরা দেখেই থাকবে। তো চলো সবটাই কিন্তু হয়ে গেছে, এরপর কিন্তু খাওয়া দাওয়ার পালা। তোমাদের সামনে এসে পাখির সাথে গল্প করছিলাম, ও কিন্তু ক্যামেরাতে আসতে চায় না, ওকে বকে দিয়েছি আমি। আর যেটুকু ভিডিও করেছি কিন্তু ও অতটাও বুঝে না, কিন্তু ছাড়ছি, কোনো অসুবিধে নেই। তারপর দেখো লুচি হয়ে গেছে, ওদিকে কেক রাখা ছিল। এরা কিন্তু ছোলার ডাল আর লুচি দিয়ে খাচ্ছে, বলছে যে প্রথমে ছোলার ডাল লুচি দিয়ে খেয়ে নি, তারপরে চিকেনটা দিও। তো দেখো সবাই একসঙ্গে বসে খাচ্ছে। বললাম তো বিশেষ কিছুই করতে পারিনি এবং কাউকে ডাকাডাকিরও কোনো ব্যাপার নেই, আমাদের বাড়ির বাচ্চাগুলো মিলে ওর জন্মদিনটা করেছি। তার কারণ ওর মা বাবা যদি আসে এখানে, এখানেই থাকবে কিছুদিন পর, তখন কিন্তু বড় করে করলে করতেও পারে। তারপর দেখো এখানে চিকেন রয়েছে, ছোলার ডাল, আর রয়েছে পায়েস আর লুচি আর কেক, আর কিছু না বন্ধুরা।